রুকু থেকে দাঁড়ানোর পর তৃতীয় দোয়া।
اللهم لك الحمد ملء السماء وملء الأرض وملء ما شئت من شيء بعد. اللهم طهرني بالثلج والبرد والماء البارد. اللهم طهرني من الذنوب والخطايا كما ينقى الثوب الأبيض من الوسخ.
আল্লাহুম্মা লাকাল হামদু মিল আস-সামাই ওয়া মিল আল আরদি। হে আল্লাহ, তোমার জন্য ওই পরিমাণ প্রশংসা যা আসমান ও জমিনকে পরিপূর্ণ করে দেয়। ওয়া মিল আ মা শি'তা মিন শাইইন বা'দু, অতঃপর তুমি যা চাও তা দিয়ে পরিপূর্ণ করো। আল্লাহুম্মা তহহিরনি বিসসালজি ওয়াল বারাদি ওয়াল মাইল বারিদি। হে আল্লাহ, আমাকে বরফ, কুয়াশা এবং ঠান্ডা পানি দিয়ে পবিত্র করুন। আল্লাহুম্মা তহহিরনি মিনাযযুনুবি ওয়াল খতায়া কামা ইউনাক্কাস সাউবু আল আবিয়াযু মিনাল ওয়াসখি। হে আল্লাহ, সাদা কাপড় যেভাবে ময়লা থেকে পরিষ্কার হয়ে ধবধবে সাদা হয়ে যায়, আমাকেও তদ্রূপ যাবতীয় গুনাহ থেকে পবিত্র করে দাও।